শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অনেক বিপদ কাটিয়ে আজকে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, তোমরা আমার এই ভিডিওটা দেখো। জানি আমি অনেকদিন ভিডিও দিইনি, আবার দিতে শুরু করেছি, প্লিজ তোমরা সবাই একটু পাশে থেকো। এখন বাজে সকাল ছটা, উঠেছি এই মাত্র। উঠে আগে ব্রাশটা নিয়ে বেরিয়েছি, ভাবলাম ঘরের কাজগুলো করব। দেখি মা সব কাজ সেরে নিয়েছে। মা বাসন ধুয়েছে, তারপর উঠোন ঝাড় দিয়েছে, তারপর মা চলে গেছে। যেহেতু তখন জল ছাড়েনি, আমি ঘুমের থেকে উঠে দেখি জলটা ছেড়েছে, তাই ব্রাশটা করে তারপরে জলের ডাব্বাটা আমি ভরতে আসলাম। বাড়ির সকলেই কিন্তু মাঠে চলে গেছে শশা তোলার জন্য। যেহেতু আমাদের এখন প্রত্যেক দিন শশা কাটতে হয়, সেই জন্য সবাই চলে গেছে মাঠে, আর আমি আর আমার মেয়েই শুধুমাত্র বাড়িতে আছি। ওকে ঘুমের থেকে তুলে দিচ্ছি, ও ব্রাশ করছে, আর আমি এদিকে ব্রাশ করে বোতলগুলো ভরে নিচ্ছি। যেহেতু সব কাজ করে দিয়ে গেছে, সেজন্য ভাবলাম বোতলগুলো ভরে নিচ্ছি। আর কালকে বিকেলে কিন্তু আমার বাপের বাড়ি মাও চলে আসছে বাড়ি। আজকে কিন্তু আমি হসপিটালে চলে যাব, আজকে আমার ভর্তির ডেট।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি দোলন আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। এই প্রথম তোমাদের সাথে এভাবে ভিডিও বানাচ্ছি। আর আজকে সকালটা আমার কাছে একটা অন্যরকম সকাল। আজকে আমি যাব হসপিটালের উদ্দেশ্যে, কারণ কালকে আমার অপারেশন আছে। আজকে চলে যাব সকালবেলা। ডাক্তারবাবু বলেছে যে আজকে নটার আগে ঢুকতে হবে, কিন্তু তোমাদের দাদা ভাই বাড়ি নেই, সে গেছে বাজারে, হচ্ছে ভুট্টা নিয়ে গেছে, সেই জন্য আমাদের দেরি হবে যেতে, কারণ সেই ভুট্টা বিক্রি করে আসবে, তারপর তো যাবে আমাকে নিয়ে। তারপর আমার সাথে যাবে মা, মাও গেছে শশা তুলতে, কারণ ঠাকুমার শরীরটা খুব খারাপ, তাই মা একা একা এতটা শশা না তুলে পারবে না, সেই জন্য আমার মাও গেছে। আর আমার শাশুড়ি মা আছে, শ্বশুরমশাই আছে, আর ভাই আছে, ওরা চারজনই তুলছে শশা। তোমাদের দাদা ভাই গেছে বাজারে ভুট্টা নিয়ে, ভুট্টা বিক্রি করতে গেছে আর কি, লোকের গাড়ি নিয়ে। তা আমি এখন বোতলের জলগুলো ভরে নিয়েছি, এবার স্নান করে নেব। জলটা যেহেতু ছেড়ে দিয়েছে সেজন্য আগে জলটা ভরে নিয়েছি, এবার স্নান করে নেবো, তারপরে রেডি হয়ে চলে যাব হসপিটালের উদ্দেশ্যে। কালকে তো মেয়ে রাত্রিবেলা খুবই কান্নাকাটি করছে, বলছে মা তুমি চলে যাবা, আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারবো না। বলছে মা তুমি চলে যেও না। সে তো খুবই কান্নাকাটি করছে, এখনও কিন্তু সে ওঠেনি, উঠলে তো সে আরোই কান্নাকাটি করবে। বলছে মা তুমি আমাকে নিয়ে চলো, আমি তোমার সাথে যাব। তা চলো বন্ধুরা, দেখা হচ্ছে, আগে আমি রেডি হইনি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমরা কিসে যাব, কখন যাব, কোন হসপিটালে, তোমার সাথে সবই শেয়ার করবো। প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো।
ব্রাশ করে বোতলে জল ভরে চলে এসেছি। এখন আমি এই মায়ের বিছানাটা তুলে নিচ্ছি। ওই পাশে ভাইয়ের বিছানা, আমাদের বিছানা সব তুলে মায়ের এই বিছানাটা তুলে দিচ্ছি, কারণ মায়েদের আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে। তার আগে আমি ঘরগুলো সব গুছিয়ে রাখি। আর বাসি ঘরে যেহেতু বাড়ির থেকে বেরোতে নেই, সেজন্য আর দেরি করছে না, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। এরপর আমাকেও রেডি হতে হবে, তাই ভাবছি একবারে বিছানা তুলে স্নান টান করে রেডি হয়ে আমিও বেরিয়ে পড়ব। আজকে আমরা তিনজন যাব, আমি আর তোমাদের দাদা ভাই আর আমার মা, মানে বাপের বাড়ির মা। আর কালকে যাবে অপারেশন যেদিন হবে সেদিন যাবে কাকিমার, সেদিন সবাই যাবে। আজকে যেহেতু ভর্তির ডেট সেজন্য আমরা তিনজনই যাব, আজকাল যে বেশি ঝামেলা করব না। বাড়ির থেকে ভিডিওটা করিনি কারণ মেয়ে খুব কান্নাকাটি করছিল। আমি একবারে স্টেশনে এসে ভিডিওটা শুরু করলাম। এই যে চলে এসেছি স্টেশনে। আর আমার মা তো খুবই তাড়াতাড়ি যাচ্ছে, কারণ ট্রেনের পাঁচ মিনিট আগে যাওয়া ভালো, কিন্তু সেম সেম টাইমে গেলে মানে খুবই অসুবিধা হয়ে যায়। ওইদিকে তো তোমার দাদাভাই ট্রেনের টিকিট, আর আমি আর আমার মা ওভারব্রিজ পার হয়ে একবারে প্ল্যাটফর্ম ভাবলাম যে দাঁড়াবো। তাই দেখো প্ল্যাটফর্মে বসে আছি, কত সবজির গাড়ি। আর আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে এখনও সবজি, শসা আছে, কুমড়ো আছে, তারপরে উচ্ছে, মানে অনেক কিছু পাওয়া যায় এখন। এখন সবে শসা, ভুট্টা আর কুমড়ো সব দেখি সব প্যাকেজ হয়েছে, এখন সব ট্রেনে করে যাবে। তাই আমরা ভাবলাম এখান থেকে বাদ দিয়ে অন্য বগিতে যাব, কারণ এখানে সব সবজিগুলো লোড হবে। দেখো কী পরিমাণে সবজি, সব এই বস্তাগুলো ট্রেনের মধ্যে মানে যাবে সব। আর আমাদের ট্রেনটাও চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠে পড়বো। তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে যে কোন বগিটা বেশ ফাঁকা থাকে। যাই হোক, আমরা চলে আসছি, আমরা নেমে পড়েছি বিষ্ণুপুর স্টেশনে। আমরা আসছি বিষ্ণুপুরে। আর এই যে তোমার দাদাভাই আগে আগে যাচ্ছে, ব্যাগটা তোমার দাদাভাই নিয়েছে। আর আমরা চলে আসছি যে নার্সিংহোমটায়, মা সবে আগে আগে যাচ্ছে। আর আমারও খুব ভয় করছে, তোমার দাদাভাই আছে সাথে, টোটোওয়ালাকে সব মিটিয়ে। আর এখানে একটা সবচেয়ে বড় ব্যাপার হলো, এখানে একটা শিব মন্দির ছিল, সেটা খুবই ভালো। আর সবাই এসে এসে প্রণাম করছে। আমি যেই বিপদটা ঘটিয়েছি সেটা হলো, আমি যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশন হব, আমি সেই স্বাস্থ্যসাথী কার্ডটাই নিয়ে যাইনি। কি বড় বিপদে পড়েছি বন্ধুরা, তোমরা বুঝতে পারছো? মানে গড়বেতা আর বিষ্ণুপুর আমি গেছি দশটার সময়, এখন বাজে বারোটা, সাড়ে বারোটা বাজে। বাড়িতে ফোন করেছি, ভাই আসবে নিয়ে স্বাস্থ্যসাথী কার্ড, তারপর যে আমরা রুম পাবো, তাছাড়া আমরা বেড পাবো না। শেষমেশ আমাদের যেতে যেতে মানে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, কারণ আমাকে আবার সেই দেড়টার সময় ভাত দিয়েছিলো, ভাত খেয়ে তারপর আমাকে আবার চেক আপ করেছে, নিচেই করেছে, তখনও কিন্তু আমাকে বেড দেয়নি। স্বাস্থ্যসাথী কার্ডে ভর্তি হলাম সব কিছু করে তারপরে তোমার দাদাভাই আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, কিন্তু সে ডাক্তার দেখাতে পারেনি, কারণ ডাক্তারের অনেক ওটি ছিল আজকে।
তারপর এই যে তারপরের দিন সকালবেলা আমাকে সব রেডি করে দিচ্ছে। আমি সেদিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ ছিল। এইটা হচ্ছে আমরা মানে যেদিন অপারেশন হবে সেদিন ভোর ছটার সময় আমাকে ডেকে দিয়েছে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মা আমাকে চুল বেঁধে দিচ্ছে, আর এই যে আমার হাতে চ্যানেলটা করে দিয়েছে আর ড্রেস দিয়ে গেছে যে এই ড্রেসটা পরেই আমাকে ওটিতে যেতে হবে। মনের মধ্যে খুব ভয় করছিল। আর মাসিরা এসে, আয়া মাসিরা এসে বলে দিচ্ছিলো যে চুলটা ভালো করে বেঁধে নিতে। তাই আমি মাকে বলছিলাম, মা দুই পাশে বিনুনি করে দাও, তারপর চুলটা আমি মানে এরকমভাবে বাঁধবো। কিন্তু আমার তো হাতে চ্যানেল করা আর হাতে খুব ব্যথা করছিলো, তাই পারছিলাম না। শেষমেশ আয়া মাসি এসে বলল যে দুই পাশে কেন বিনুনি করছো, এসে বকছিল। আর আমার মা কিন্তু খুব মানে মানে খুব দেরিতে করে, মানে খুব ধীরে ধীরে কাজ করে, তাড়াতাড়ি করতে পারে না। তাই মাকে বলছিলাম একটু তাড়াতাড়ি করো মা, এসে বকবে কিন্তু। আর আমার হাতে একটু তাগিটাও খোলা হয়নি। আয়া মাসি এসে বকছে দুই পাশে না, তুমি এক এক পাশেই বিনুনি করো। তাই বলছে তুমি খোলো, আমি বিনুনিটা করে দিচ্ছি। এখানকার ডাক্তার বা নার্স সবাই কিন্তু খুব ভালো, আর আয়া মাসিগুলো কিন্তু খুব ভালো। ওরা এসে দেখে যায় যে আমরা কি কি করছি। আর নার্সরা কিন্তু আসে, মানে টাইম টু টাইম ইঞ্জেকশান ওষুধ সব দিয়ে যায় এসে। আমাকে তো সব সময় মানে এসে জিজ্ঞাসা করছে কোনো অসুবিধা হচ্ছে না কি, তারপর টাইম টু টাইম এসে যে ইঞ্জেকশানগুলো দিয়ে গেলো আমাকে। তারপর রেডি হতে বললো, এখনই কিন্তু ওরা নিতে চলে আসবে। আর এখানে ডাক্তারগুলো তো খুবই ভালো। আর মানে যখন আমরা কালকে বিপদের মধ্যে পড়েছিলাম সে তখনও খুব সাহায্য করেছে। মানে আমি যে স্বাস্থ্যসাথী কার্ড আনতে ভুলে গেছি, কোনো বকাঝকা কিছু করেনি। বলছে দিদি তুমি একটু পাশে বসো, চিন্তা করো না, তোমার সব ভর্তি সব আমরা ঠিক করে নেব। এই মাসি এসে একটু চুল টুল বেঁধে দিচ্ছিলো। এই যে দেখো মাসি চলে এসছে, তাই মাসি বলছে আমি বেঁধে দিচ্ছি দাও, একটু সাহায্য করলো। এই দেখো আমি ড্রেস পরে নিয়েছি, আর এই যে সব ফিতে বাঁধা। ফাইনালি আমার অপারেশন হয়ে গেছে, আর এখন চলছিল আমার স্যালাইন। তা খুবই কষ্ট হচ্ছিলো বন্ধুরা। আমি এখানেই ভিডিওটা শেষ করছি, সুস্থ হলে আবার ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করব।